অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের মানবন্টন সিলেবাস একই সাথে তোমাদের নমুনা প্রশ্ন দেখাচ্ছি, কোন কোন বিষয় তোমাদেরকে পড়তে হবে এবং একই সাথে কি কি আসবে এবং কোনটায় কত নাম্বার, ঠিক আছে, কীভাবে পরীক্ষাটা দিতে হবে এ টু জেড তুমি হচ্ছে এই ভিডিওটির মধ্যে দেখতে পাবা। তো শুরুতে দেখতে পাচ্ছ তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই 5টি অভিজ্ঞতা পড়তে হবে, ঠিক আছে। এখানে পৃষ্ঠা সহ দেওয়া আছে, সামাজিক সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, এটা পড়তে হবে তোমাদের 48 থেকে 62, তারপরে সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ, সমাজ পরিবর্তন 87 থেকে 101। তো এইভাবে হচ্ছে বাকি তিনটা দেওয়া আছে, এইগুলো হচ্ছে তোমাদের এখান থেকে তো প্রশ্ন করা হবে, ঠিক আছে। এবার দেখবো হচ্ছে মান বন্টন, মানে 100 নম্বরের যে পরীক্ষা হবে কি কি আসবে পরীক্ষায়। তো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে বা এমসিকিউ, যেটাকে এমসিকিউ থাকবে হচ্ছে 15টি, 15 নম্বর। আর এক কথায় প্রশ্ন থাকবে হচ্ছে 10টি, 10 নম্বর। এই 15 আর 10 হচ্ছে 25 নম্বর, 25 নম্বর পরীক্ষা হবে, তার জন্য সময় পাওয়া হচ্ছে 30 মিনিট। আবার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে মানে শর্ট কোশ্চেন, তো 10টি থাকবে, 10টি উত্তর দিতে হবে, 10 দুগুণে 20, প্রত্যেকটা দুই করে। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন বিহীন যেটা, সেটা থাকবে 3টি, 3টি উত্তর দিতে পারলে 15 নম্বর। আর সৃজনশীল প্রশ্ন থাকবে মানে উদ্দীপক সহকারে রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট নির্ভর, 5টি উত্তর দিতে পারলে 5 8 40। এই হচ্ছে 100 নম্বর পরীক্ষা। তো এখন আমরা হচ্ছে তো সরাসরি একটা প্রশ্ন দেখাই তোমাদেরকে, তাহলে বুঝতে পারবা। তো ধরো এটা তোমাদের পরীক্ষার একটা প্রশ্ন, ঠিক আছে, যদিও এটা হুবহু ব্যবহার করতে না করছে বার্ষিক পরীক্ষায়। তো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী বহু নির্বাচনী প্রশ্ন, তো পূর্ণমান হচ্ছে 15, ঠিক আছে। তো এরকমভাবে হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি। তো তারপরে হচ্ছে এক কথায় প্রশ্ন থাকবে যে এক কথায় উত্তর দাও 10 নম্বর, ঠিক আছে, 10টি থাকবে। এক থেকে যেমন প্রাচীন বাংলার প্রাচীন একটি ক্ষুদ্র সমুদ্র বন্দরের নাম লেখো, এভাবে 10টি থাকবে, 10টি উত্তর দিতে পারলে 10 নম্বর। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, তুমি যদি 10টি উত্তর দিতে পারো তাহলে 20 নম্বর পাবা, ঠিক আছে। যেমন সামাজিক ইতিহাস কি, সামাজিক ইতিহাসে একটি উৎসের নাম লেখো, এরকম। তো যাক, রচনামূলক প্রশ্ন থাকবে যেটা প্রেক্ষাপটবিহীন, যেটা হচ্ছে যে কোনো দৃশ্য থাকবে না আর কি, সরাসরি প্রশ্ন থাকবে এরকম। তো 3টি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 15 পাবা, ঠিক আছে। আর পরীক্ষায় কিন্তু 5টি থাকবে, এখানে তোমাদের উত্তর করতে হবে 3টির আর কি। আর রচনামূলক প্রশ্ন থাকবে যেটা হচ্ছে সৃজনশীল আকারে, যেমন এখানে প্রেক্ষাপট দেওয়া থাকবে, একটা সৃজনশীল আকারে থাকবে, এখানে তোমাদের ক এবং খ এর উত্তর দিতে হবে। দিতে পারলে তুমি হচ্ছে প্রত্যেকটা 8 করে নাম্বার পাবা, ঠিক আছে। ক নাম্বারের জন্য 3 নাম্বার আর ক্ষয়ের জন্য 5 নাম্বার, এই 8 নাম্বার করে পাবা। তো এরকম 5টি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 5 8 40, 40 নাম্বার পাবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।